Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই অঙ্কটা আজকে সমাধান করব। এই অঙ্কটা এই ইউটিউব চ্যানেলেরই একজন ছাত্রী আমাকে হোয়াটসঅ্যাপে করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। তো এই অঙ্কটা দেখবে তোমাদের টেক্সট বইয়েতে কিন্তু নেই কো, এটা টেক্সট বইয়ের বাইরে থেকে হয়তো কোনো কোশ্চেন ব্যাংক থেকে বা কোনো টেস্ট পেপার থেকে হয়তো নিয়ে এটা করতে দিয়েছে, সমাধান করে দেওয়ার জন্য অনুরোধ করেছে। তো এইটা আজকে সমাধান করব। দেখো এখানে আছে x minus one by x সমান আটত্রিশ পূর্ণ আটত্রিশ বাই উনচল্লিশ। প্রথমে কি করব, এই বাম পক্ষটা এটা বিয়োগ আছে, তাহলে লসাগু করবো, লসাগু হবে এক্স, এক্সের এখানে নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ মানে এক্স, তাকে এটা দিয়ে গুণ করলে এক্স স্কোয়ার। একইভাবে এক্সকে এক্স দিয়ে ভাগ মানে এক, তাকে এক দিয়ে গুণ করলে এক, সমান এখানে আছে আটত্রিশ পূর্ণ আটত্রিশ বাই উনচল্লিশ। এটা আমি এরকমভাবে লিখতে পারি আটত্রিশ প্লাস আটত্রিশ বাই উনচল্লিশ। কারণ দেখো মনে করো দুই পূর্ণ এক বাই পাঁচ আছে, তাহলে আসলে এটা কি হয়, পাঁচ দুগুণে দশ, এটা গুণ এটা যোগ, তাহলে এগারো বাই পাঁচ। তো আমি এটাকে যদি এরকমভাবে লিখি দুইটা পূর্ণ সংখ্যা প্লাস একের পাঁচ, তাহলে দেখো নিচে এক আছে, তাহলে লসাগু হবে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ প্লাস এক, তাহলে এগারো বাই পাঁচ একই হলো। তাহলে এটাকে এরকমভাবে লিখতে পারি। এবার দেখো এটা x square minus one divided by x আছে, এখানে দেখো আটত্রিশ আছে, লিখলাম, প্লাস এই আটত্রিশটাকে আমি লিখতে পারি উনচল্লিশ মাইনাস এক, উনচল্লিশ থেকে এক বিয়োগ করলে আটত্রিশ হবে, ডিভাইডেড বাই উনচল্লিশ। তাহলে এখানে আটত্রিশ, এইটা যদি বিচ্ছিন্ন পদ্ধতিতে ভাগ করে দিই তাহলে কত হবে, এই উনচল্লিশকে উনচল্লিশ দিয়ে ভাগ আর মাইনাস এককেও উনচল্লিশ দিয়ে ভাগ, তাহলে এইটা এইটা কেটে যাবে মানে এক হবে। তাহলে এখানকার আটত্রিশ পূর্ণ সংখ্যা, এখানকার এক পূর্ণ সংখ্যা, তাহলে হলো উনচল্লিশ মাইনাস ওয়ান বাই উনচল্লিশ, এটা হলো। আর এখানে যেটা আছে x square minus one divided by x, এখানে x square minus one divided by x, এগুলো বা দিয়ে দেবে অর দিয়ে দেবে যা হোক দেবে, কারণ এটা সমীকরণের অঙ্ক। এবার এটা কি, এর নিচে কি আছে, কিছু নাই মানে এক আছে, তাহলে বজ্র গুণ করতে হবে, তাহলে আর এক্স স্কোয়ার মাইনাস এককে এটা দিয়ে গুণ করতে হবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক সমান এক্স দিয়ে যদি এটা গুণ করি, তাহলে এক্স দিয়ে এটাকেও গুণ এটাকেও গুণ, তাহলে কত হলো উনচল্লিশ এক্স মাইনাস এক্সকে এটা দিয়ে গুণ, তাহলে এক্স বাই উনচল্লিশ। এরপরে এই রাশিমালাটাকে যদি এই দিকে নিয়ে আসি তাহলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে, তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এইটা এইদিকে এলে কী হবে মাইনাস উনচল্লিশ এক্স, আর এখানে মাইনাস এক্স বাই উনচল্লিশ এদিকে এলে প্লাস এক্স বাই উনচল্লিশ।
সমান ডান দিকটা কিছু থাকলো না মানে জিরো। এরপর দেখো এখানে এক্স স্কোয়ার, এরপরে লিখলাম উনচল্লিশ এক্স, আর এখানে আছে এক্স বাই উনচল্লিশ, আর এখানে মাইনাস ওয়ান সমান জিরো। এবার এই দুটো পদের মধ্যে আমি যদি এক্স কমন নিই তাহলে পড়ে থাকবে কত, এখানে এক্স মাইনাস এখানে এক্সটা কমন নিয়েছি মানে উনচল্লিশ, প্লাস এইখানে যদি এক বাই উনচল্লিশটা কমন নিই, এক বাই উনচল্লিশ কমন নিলাম, তাহলে এখানে পড়ে থাকবে এক্স, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে তাহলে মাইনাস, এখানে পড়ে থাকবে উনচল্লিশ। এবার এইখানটা তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে যে এক বাই উনচল্লিশ কমন নিলাম, তাহলে এখানে মাইনাস উনচল্লিশ কী করে হয়ে গেল আমি দেখাচ্ছি, সমান আছে জিরো। হ্যাঁ দেখো মনে করো চার আছে বা ধরো ছয় আছে, এটা যদি আমি দুই কমন নিই তাহলে কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা, তার মানে ছয় ভাজিত দুই, ছয়কে দুই দিয়ে ভাগ, ছয় ভাগ দুই মানে তিন হবে, এরকমভাবে আমরা লিখি তিন। এইখানে ধরো আছে যে ফোর এক্স, তাহলে দুইটা যদি কমন নিই, কমন নেওয়া মানে ফোর এক্সকে দুই দিয়ে ভাগ, দুই দুইয়ের চার এরকম হয়। তাহলে এখানে ছিল আমার এক, কমন নিয়েছি এক বাই উনচল্লিশ, কমন নেওয়া মানে ভাগ করা, তাহলে দেখো এককে ভাগ করব এক বাই উনচল্লিশ দিয়ে, তার মানে ভগ্নাংশের ভাগ কী করে হয়, এক ভাজিতটা গণিত হলেটা অনন্য হয়ে যাবে, তাহলে উনচল্লিশ বাই এক, তাহলে উনচল্লিশ একে উনচল্লিশ, এককে এইটা কমন নিয়েছি মানে ভাগ করেছি, এক ভাজিত এক বাই উনচল্লিশ, তাহলে এক ভাজিত এক বাই উনচল্লিশ, তাহলে ভাজিতটা গণিত করলে এটা অনন্য হয়ে যাবে, তাহলে এটা হলো। এবার দেখো এখানে এইটা এটা একই পদ রাশিমালা, তাহলে এক্স মাইনাস উনচল্লিশ দুটো পদ থেকে কমন নিলাম, আর এখানে পড়ে থাকলো এক্স প্লাস এক বাই উনচল্লিশ সমান জিরো। তাহলে দুটো পদের গুণফল যখন শূন্য হয়, এইটা একবার শূন্য অথবা এটা একবার শূন্য, তাহলে এক্স মাইনাস উনচল্লিশ এটা সমান শূন্য, এটা হয়, আর অথবা অথবা এক্স প্লাস এক বাই উনচল্লিশ সমান জিরো, তাহলে এইটা সমান যখন জিরো হবে এক্স সমান কত হবে, এটা উনচল্লিশ, আর এখানে এক্স সমান এটা ওদিকে গেলে মাইনাস এক বাই উনচল্লিশ, তাহলে এক্সের ভ্যালু একটা উনচল্লিশ একটা মাইনাস এক বাই উনচল্লিশ। এই ধরনের যত অঙ্ক থাকবে তোমরা এইভাবেই সমাধান করবে, দেখবে খুব সহজেই হয়ে যাবে, তোমরা অন্যভাবেও করতে পারো। তো যাই হোক, যদি ভিডিও ভালো লেগে থাকে এতটুকু তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর আগে এরকম মাধ্যমিকের জন্য দেখবে অনেক দেওয়া আছে ভিডিও, যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও।